আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দানে পাঁচজন মহিলাকে বিনে হিসাবে জান্নাতে ঢুকাইয়া দিবে। পাঁচজন, জোরে বলেন কতজন? আরো জোরে, জোরে বললেন না, জোরসে মারো। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচজন মহিলাকে বিনে হিসেবে জান্নাতে ঢুকাইয়া দিবে। এক নম্বর হলো বিবি খাদিজা, আল্লাহর রাসূলের স্ত্রী বিবি খাদিজা। চিৎকার মেরে বলেন আমার হাবা। আল্লাহর রাসূলকে কি ভালোবাসা বাসছে বাজান। একদিন আল্লাহর রাসূল আসরের নামাজ পড়িয়া যখন বাড়ির দিকে রওনা করছে, ইন the মিন টাইমে নবীর বিবি খাদিজা ঘরের জানলা দরজা লাগাইয়া মেজার মধ্যে গড়াগড়ি কান্নাকাটি শুরু করিয়া অঝোর নয়নে কান্নাকাটি শুরু করে দিছে। আল্লাহ রাসূল ডাকতে বলতেছে, বিবি খাদিজা, কি জন্য তুমি কান্নাকাটি শুরু করো, আমি একটু জানবার চাই। আল্লাহ রাসূল কি ডাকতে বলতেছে, পানের স্বামী গো, আমি যখন চোখটা বন্ধ করেছি, চোখ বন্ধ করার পরে দেখতে পেরেছি ওই অন্ধকার কবর আমার চোখের সামনে হাজির হয়ে গেছে। তার কারণ চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, কিসের টাকা কিসের বাড়ি, কিসের টাকা কিসের বাড়ি, সবই হবে পর। চোখ বুঝিলে দুনিয়ায়। হ্যাঁ, তাহলে এগুলো হিসাব করতে হবে বাজার। আল্লাহ রাসূল ডাকতে বলতেছে, বিবি খাদিজা, তুমি কোনো টেনশন করো না। এর কারণ হইলে তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছ, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার আল্লাহ তাআলা তোমার উপরে এত খুশি হয়েছে, স্বয়ং আল্লাহ তাআলা আসমান থেকে সালাম দিয়েছে। তাও বিবি খাদিজার কান্না কমে না। এর কারণ হইল তুমি এত ধন সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দান করেছো, এইরকম তুমি আমাকে মোহাব্বত করো যে দুনিয়ার কোনো মানুষ না, এই পৃথিবীর মধ্যে একজন মানুষকে কিন্তু আমার আল্লাহ তাআলা সালাম দিয়েছে। সেই নাম, সেই মানুষটার নাম কি? বিবি খাদিজা। জোরে বলেন নাম কি? আল্লাহর রাসূলের স্ত্রী বিবি খাদিজাকে সালাম দিয়েছে। সেই জন্য মা বোনদেরকে বলবো, মা বোনেরা, আপনারাও স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করেন। কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূলের স্ত্রী খাদিজার সঙ্গে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া দিবে।
কিন্তু এখন দেখা যাচ্ছে আল্লাহর রাসূলের স্ত্রীর সমস্ত ধন সম্পদ আল্লাহর রাসূলকে দিয়ে দিছে, আর আমাদের যে খাদিজা আছে ওই খাদিজা যদি আমাদের দুই চার টাকা দেয়, দেখবেন যে এমন বাইস মারা মারে স্বামী ঘরের মধ্যে থাকতে পারে না। চিৎকার মেরে বলেন কথা ঠিক না ঠিক? সেই জন্য মা বোনেরা জান্নাত তো সোজা না। এই খাদিজা বলতেছে, পানের স্বামী গো, অন্ধকার কবর আমার সামনে হাজির হয়ে গেছে, কিন্তু আমি যদি আপনার আগে মারা যাই, আপনার কাছে আমার ওসিয়ত হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরে হলো না। আল্লাহর রাসূল ডাকতে বলতেছে, বিবি খাদিজা, কোনোদিন তো আমার কাছে কোনো কিছু তুমি চাও নাই, আজকে কি কোন তিনটা জিনিস চাও আমি একটা জানবার চাই। ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দুনিয়ার মধ্যে থেকে বিদায় নেব, এই বিদায় নেওয়ার পরে আপনার জীবনের সর্বপ্রথম যে জুব্বাটা গায়ে দিয়ে আপনি গার হীরার মধ্যে ছিলেন, আর আপনার উপর আল্লাহ তাআলা ওহী নাজিল করছে, কোরআন নাজিল করেছে, ওই জুব্বাটা দিয়া আমি খাদিজাকে দাফন করবে। এর কারণ হইল ওই জুব্বাটা যদি আমার গায়ের মধ্যে থাকে, আমার সঙ্গে ফেরেশতারা বেয়াদবি করার সাহস পাবে না। শুধু তাই নয়, আমার জন্য কাফনের কাপড় আপনি বাজার থেকে কিনবেন না। আল্লাহ রাসূল বললেন, এক নাম্বারটা জানতে পারলাম, দুই নাম্বারটা কি? দুই নাম্বার হইল ওই যে আমি যখন মারা যাব, কবরটা খনন করার পরে কবরের মধ্যে আপনি একটু গড়াগড়ি পারবেন। আল্লাহ রাসূল বললেন, দুই নাম্বার তোমার নসিহত জানতে পেরেছি, এবার তিন নাম্বার নসিহত আমাকে একটু বইলে দাও। এবার ডাকতে বলতেছে, পানের স্বামী গো, তিন নাম্বার নসিহত হইল, মানুষ যখন মারা যায় তাকে তিনটা প্রশ্ন করা হয়, আমি প্রশ্নের উত্তর ভালোভাবে দিতে পারবো না। এর কারণ হইল আপনি আল্লাহর রাসূল যা জানেন, আমি খাদিজা তা জানি না। এবার বললেন, ঠিক আছে, তুমি কোনো টেনশন করিও না, তুমি কান্নাকাটি করিও না, তুমি তিনটা ওয়াদা করেছো, তুমি যদি আমার আগে মারা যাও আমি তোমার তিনটা চাওয়া পূর্ণ করে দেব। এই বিবি খাদিজা একদিন ডাকতে বলতেছে, আর রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আমি হলাম মা আর আমার মেয়ে হলো ফাতেমা। ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দারনি, আর আমি হব শুধু জান্নাতি। এর কারণকে আমি একটু জানবার চাই, আপনাদের জানা দরকার আছে না নাই?
তার কারণ মেয়েদের মধ্যে হিংসা আছে না নাই? কম না বেশি? অবশ্যই কিন্তু বেশি। মা হয়ে মেয়েকে সহ্য করতে পারতেছে না, বলতেছে আমি শুধু জান্নাতি আর আমার মেয়ে হবে জান্নাতি নারীদের সর্দারনি। কি জন্য নারীদের মধ্যে হিংসা আছে না নাই? অবশ্যই কিন্তু হিংসা আছে। বিশ্বাস না হয় বাংলাদেশের দিকে তাকান, দুইটা আমাদের দেশের সরকার ছিল মহিলা, একজন থাকছে ক্ষমতাত আর একজন থাকছে জেলখানাত। রাগ করতেছেন নাকি বাজান? তার মধ্যে হিংসা আছে না নাই? দেখবেন যে কোনো বেটার বউ চায় না শাশুড়ি আম্মা উপরে উঠুক, আবার কোনো শাশুড়ি আম্মা চায় না বেটার বউ উপরে উঠুক। আমি জানি ভাই, আপনারা না করেন আমি জানি, আমি বিয়ে করছি আমি জানি, আপনারা স্বীকার না করেন আমি জানি। কথা কন না গা। মা হয়ে মেয়েকে সহ্য করতে পারতেছে না, ডাকতে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধু জান্নাতি আর আমার মেয়ে হবে জান্নাতি নারীদের সর্দারনি, আমি একটু জানবার চাই। আল্লাহর রাসূল বললেন, বিবি খাদিজা, এর পিছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এর পিছনে কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হইল, বিবি খাদিজা তুমি বলো তো দেখি, তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছ? এবার ডাক দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার সঙ্গে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, আপনার বয়স ছিল পঁচিশ বছর, আমার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। আপনি যখন নবুয়তি পান আপনার বয়স ছিল চল্লিশ বছর, আমার বয়স ছিল পঞ্চান্ন বছর। আমি পঞ্চান্ন বছর ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলে এইবার তুমি লাইনে এসেছ, বলো তো দেখি তুমি পঞ্চান্ন বছর পর্যন্ত কি ছিলা? বলে ডাকদা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পঞ্চান্ন বছর পর্যন্ত ইহুদি ছিলাম। আমি ধর্মই তো বুঝতাম না, মাছের পূজা গাছের পূজা কইরা বেড়াইতাম। তারপরে শুনে আপনি কোরআনের দাওয়াত দিয়েছেন, আমি কোরআন ইসলাম ধর্ম গ্রহণ করছি, কতক্ষণ ঠিক কিনা? এবার বলতেছে দুই নাম্বার প্রশ্ন হইল, তুমি বলো তো দেখি, দুই নাম্বার প্রশ্ন হইল, এই মক্কা মদিনার মধ্যে তোমার হাত কেমন, পাও কেমন, মুখটা কেমন, কতগুলো মানুষ বলতে পারবে? ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন ব্যবসায়িক ছিলাম, আমার তো বাবার লক্ষ লক্ষ টাকার ধন সম্পদ ছিল, আমার তো লক্ষ লক্ষ টাকার ব্যবসা ছিল, আমার হাত কেমন, পাও কেমন, মুখটা কেমন, পুরা মক্কা মদিনার মানুষ জানে। এবার বলতেছে, এবার তোমার কাছে প্রশ্ন হইল, প্রশ্ন তুমি পাইয়া গেছো। এক নাম্বার প্রশ্ন যে তোমার মেয়ে কি জন্য জান্নাতি নারীদের সর্দারনি, তোমার মেয়ে কত বছর ইহুদি ছিল?
কয় না কে? নাকি আপনাদেরও হিংসা ঢুকলো? এবার বিবি খাদিজা ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে ফাতেমা কখনো ইহুদি ছিল না, আমার মেয়ে ফাতেমা কখনো খ্রিস্টান ছিল না, আমার মেয়ে ফাতেমা হলো ওয়ারিস সূত্রে জান্নাতি। এবার দুই নম্বর প্রশ্ন হইল, তুমি তো বলো তো দেখি তোমার হাত কেমন, পাও কেমন, মুখটা কেমন, কতগুলো মানুষ বলবে। আমার মেয়ে ফাতেমা কেমন, কতগুলো মানুষ বলতে পারবে। এবার ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে ফাতেমা পর্দা নিশি, আমার মেয়ে ফাতেমা পর্দা নিশি, আমার মেয়ে ফাতেমা পুরুষ মানুষ তো দূরের কথা, কোনো মহিলা মানুষও ভালোভাবে আমার মেয়ে ফাতেমাকে দেখতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না বাজার। তাহলে প্রশ্ন পাইছে কি পায় নাই? ফাতেমা এমন একটা মানুষ ছিল যিনি স্বামীর বেশি বেশি খেদমত করছে। চিৎকার মেরে বলেন আমার হব। এই ফাতেমা এইরকম পর্দা করেছে, পর্দা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাতেমার কবরকে জুহরা নামক ডিগ্রি দিয়েছে। শুধু তাই নয়, ফাতেমা এমনভাবে পর্দা করেছে, আল্লাহ তাআলা খুশি হইয়া কঠিন কিয়ামতের ময়দানে তেনাকে জান্নাতি নারীদের সর্দারনি বানাইছে। শুধু তাই নয়, আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ফাতেমা কীরকম স্বামী ভক্ত ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন দেখি দেখতেছি রাতে যখন ঘুমাই, তুলার বালিশ মাথার মধ্যে দিয়ে ঘুমাসি, কিন্তু ঘুম থেকে ওঠার পর দেখি আমার মাথার নিচে বালিশ নাই, আমার মাথা হলো ফাতেমার উরুর উপরে। আপনারা তো সুবহানাল্লাহ ঠিকই কইলেন। দেখি কার কার স্ত্রী ওই আপনার মাথা উরুর উপর দিয়ে ঘুম আসতে দেয়, হাত তুলে দেখান তো। একজনও নাই। তাহলে চাচা দেখেন দেশের কি অবস্থা, কথা কি বুঝতে চান? এবার বলতেছিলাম, আলী ডাকতে বলতেছে, বিবি ফাতেমা, কি জন্য তুমি আমার মাথা তোমার উরুর উপর দিয়ে ঘুম আসো, আমি একটু জানবার চাই। ফাতেমা ডাকতে বলে, পরের স্বামী গো, ওই তুলার একটা বালিশের উপর আমার হিংসা হয়, তুলার বালিশ আপনাকে কি শান্তি দিতে পারে? ওই তুলার বালিশ আপনাকে কোনো শান্তি দিতে পারবে না, যার কারণে আমি আপনার মাথা আপনার মাথাটা আমার উরুর উপরে রাখি। আলী ডাকতে বলে, প্রাণের বিবি গো, তুমি তো জান্নাতি নারীদের সর্দারনি হয়েছো, তারপরে স্বামীকে এত খেদমত করো কি জন্য? ফাতেমা ডাক দে বলে, প্রাণের স্বামী গো, আমি জান্নাতি নারীদের সর্দারনি হয়েছে আল্লাহর রহমতে, আর আমি জান্নাতের মধ্যে থাকতে চাই আপনার মতো স্বামীর খেদমত করে।
তাহলে আল্লাহ আকবার তো ঠিকই কইছে না, আপনাকে স্ত্রী কি খেদমত করে? দেখবেন দেশের এমন অবস্থা হয়েছে যে বলে শুধু তুমি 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 ছাড়া এলাকার সবাই আমাকে ভালো বলে। এলাকার সবাই ভালো বলা কি ভালো লক্ষণ? বুঝতে হবে স্ত্রীও আবার ডিউটি করে, কথা কন ঠিক কিনা। সেই জন্য মা বোনেরা, আল্লাহর রাসূল বলেছেন, আই ইমরাতে মা তাতুয়া যাওজুহা আনহারা দিন দাখালাতিল জান্নাহ। যদি কোনো স্ত্রী মারা যায়, স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে স্ত্রীকে মাফ করিয়া জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। ওদিকে বেশি লম্বা করবো না বাজান, এই ঘটনা যদি সারা রাত পার করে তারপরও শেষ হবে না। এক নম্বর বলতেছিলাম, কিয়ামতের ময়দানে ফাতেমাকে বলবে যাও তুমি জান্নাতে যাও। ফাতেমার গুলাবলি আল্লাহ হলেও আপনাদের কানের মধ্যে ঢুকাইয়া দিছি, কথা কোন ঠিক কিনা? এবার দুই নাম্বার হইল, দুই নাম্বার হইল ফেরাউনের স্ত্রী আসিয়া। মা বোনেরা কান খাড়া করে কথাগুলো শুনবেন। এই ফেরাউনের সঙ্গে আসিয়ার বিবাহ হয়েছিল, কিন্তু আসিয়ার সঙ্গে কিন্তু কোনোদিন আর মেলামেশা হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আসিয়ার সঙ্গে কোনোদিন ফেরাউন মেলামেশা করতে পারে নাই। আসিয়ার একটা দাসী ছিল যার নাম হলো মাস্তা। এই মাসেতা ফেরাউনের এক পক্ষের সন্তানকে যখন চুল আশ্রয় দিয়েছিল, আশ্রয়তে আশ্রয়তে যখন চিরুনটা মাটির মধ্যে পড়ে গেছে, ইন the mean time ওই চিরুনটা আল্লাহু আকবার অথবা অথবা বিসমিল্লাহ বলিয়া যখন উঠাইছে বাজান, উঠানোর পরে ফেরাউনের ছোট্ট সন্তানটা বলতেছে, কি ব্যাপার, আপনি কার নাম নিলেন? এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় খোদা তো আমার আব্বা। এই মেয়েটা ডাকতে বলে, না না না, তোমার বাপ হচ্ছে দুই নম্বর খোদা, আমরা যার ইবাদত করি তিনি হলো এক, তার কোনো শরীক নাই, তিনি কোনো জন্ম দেন নাই, তিনি কারোর থেকে জন্ম নেন নাই, তিনি কারো মোকাফেক্ষী না, আমরা ওই আল্লাহ তাআলার ইবাদত করি। এই কথাটা যখন ফেরাউন জানতে পারলেন, মাসিদাকে ডাকা হলো, খবর কি? তিনি বললেন ঠিক আছে, আমি তোমাকে কথা বলে মানি না। বলে কি জন্য তুমি মানবে না? বাড়ির মানুষ যদি কথা না শোনে রাগ হয় কি হয় না? এবার জল্লাদকে ডাক দিয়ে বললেন যাও কড়াইয়ের মধ্যে তেল গরম করো। এবার যখন কড়াইয়ের মধ্যে তেল গরম কইরা ছোট্ট সন্তানকে কড়াইয়ের মধ্যে দিছে, ইন the mean time গোস্ত খুইলা খুইলা বইরা গেছে বাজান, কিন্তু তার রূহ বলতেছে, মা গো মা, তুমি টেনশন করিও না, আমাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিছে।
কেননা দুনিয়ার মধ্যে পিতা মাতার কাছে সন্তান হলো সবচাইতে দুর্বল পয়েন্ট। কথা কন না কে? এই যে কিছুদিন আগে, কয়েক বছর আগে সন্তানকে ধরে কয় পাঁচ লাখ টাকা দিলে ছেড়ে দিব, এরকম হয় কি হয় না? বাপ মাও যেবারে গোস করে কিন্তু টাকা দিয়ে কি দেয় কি দেয় না। যখন তিনি ইমান আনলেন না, তারপর তার কোলের ছোট্ট একটা সন্তানকে গরম তেলের মধ্যে দিছে, তাও তিনি ইমান আনলেন না। বললেন এরকম হাজার সন্তান যদি দাও তোমার পরে ইমান আনবো না, কেননা একমাত্র আমার রব হলো আমার আল্লাহ। এবার বললেন ঠিক আছে, তোমাকে এইরকমভাবে দেবো, কেউ জাহান্নামের মধ্যে দিয়া। এই নিষ্ঠুর ফেরাউন যখন দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, আল্লাহ রাসূল যখন মেরাজে গেল, যাওয়ার পরে দেখতেছে জিব্রাইলকে ডাকতে বলতেছো, ভাই জিব্রাইল, আমার মনে হচ্ছে জান্নাত মনে হয় অতি নিকটে। আল্লাহ রাসূলকে বলে না না না, জান্নাত অনেক দূরে। বলে তাহলে জান্নাতের এত কিসের ঘ্রাণ পাই? বলে জান্নাতের যে একটা আপনার নাকে যে ঘ্রাণটা আসতেছে, ওই ঘ্রাণটা হলো ফেরাউনের দাসী মাসেতা এবং তার দুটা সন্তানের ঘেরা। এই ফেরাউন তার স্ত্রীকে এরকমভাবে হাতের মধ্যে প্যারাক, পায়ের মধ্যে প্যারাক। একটা স্বামী কিন্তু একটা স্ত্রীর সব কিছু দায়িত্ব নেয়, কতক্ষণ ঠিক কিনা? পিতা মাতাকে চাইলে কিন্তু স্ত্রী স্ত্রীর কাছে আশ্রয় নাই। এই লোকটা যখন চিন্তা করলো, হাই রে, আমাকে আমার স্বামী দেখতে পারতেছে না, কান্নাকাটি শুরু করে দিছে। কান্নাকাটি শুরু করে দিলে তারপরে কিন্তু তিনি বদ্ধ করে নাই। আল্লাহকে ডাকতে বলতেছে, মালিক, ও মালিক, আমার স্বামী আমার সঙ্গে যে খারাপ ব্যবহার করতেছে, আমার স্বামীকে হেদায়েত দাও। আল্লাহকে ডাকতে বললেন, আয় কাবার মালিক আল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ তোমার পাশে আমাকে একটা ঘর বানাইয়া দাও। সুবহানাল্লাহ জোরে বলে। সেই জন্য বলতেছি মা বোনেরা, স্বামীকে বদলা করবেন না। আপনার কোনো স্বামী যদি আপনাকে এরকমভাবে অত্যাচার করে, আর অত্যাচার যদি সইতে পারেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আসিয়ার সঙ্গে জান্নাতে দিয়ে দেবে। মা বোনেরা কান খাড়া করেন, এই সমস্ত ফেরাউনের মতো কিন্তু আমরা স্বামী না, কথা বলেন ঠিক কিনা? স্বামীকে এইরকমভাবে আপনার বদলা দেন না। আসিয়াও কিন্তু বদলা দেয় নাই, কিন্তু কিছু কিছু স্বামী আছে স্ত্রীকে মারতে মারতে স্ত্রীকে তালাক দেয়, স্ত্রীকে মা এক হুমুস্তা তালাক দেয়। এই কথা কয় না কে চাচা? ভাই তুই তালাক, তোর মা ও তালাক, কথা কন না কে? এরকম আছে না নাই? এই বান্দা, তোমরা স্ত্রীকে মারবা না। স্ত্রীকে কি মারা যাবে বাজান? স্ত্রীকে কিন্তু মারা যাবে না। স্ত্রীকে আল্লাহ তাআলা মারার জন্য পাঠাই নাই। স্ত্রীকে আপনারা যদি মহাব্বত করতে পারেন, মেশকাতুল মাসাবির হাদিস আল্লাহ রাসূল বলেছেন, যে সমস্ত স্বামীরা স্ত্রীর নিচে ঠোঁটে বিসমিল্লাহ বলিয়া চুমা দিবে, আল্লাহ তাআলা কবুল একটা উমরা হজের সওয়াব দিয়ে দিবে।
সোবান আল্লাহ তো ঠিকই করলেন, দেন কি আজকে বুড়া দাদারা শ্বাস নেবেন বাড়ির যাওয়ার পরে। শুধু তাই নয়, অনেক মা বোনরা বলে ঠিক আছে, এরকম অবস্থা হয়ে গেছে যে মুখ দিয়ে পাটা পাটা গন্ধ, কয় না কে? কয় ওমর হজ লাগবে না, মুখ দিয়ে পাটা ছাগলের মতো গন্ধ, কাছে যাওয়া যায় না। এরকমভাবে বিড়ি বিড়ি ধরাই ভাই, মনে হয় বাটা ইট বাটা ফেল, কথা কয় না কে? এরকম আছে না নাই? সেই জন্য বেশি লম্বা করবো না বাজান। মা বোনদেরকে বলবো, মা বোনেরা, আমরা কিন্তু ফেরাউনের মতো স্বামী না। একটু যদি আপনার ধৈর্য ধরে থাকতে পারেন, আল্লাহ তাআলা মা আসিয়ার সঙ্গে জান্নাতে দিবে। স্ত্রী কিন্তু চায়ের জায়গায় মারা নিষেধ, মুখ বাত, তারপরে মাথা বাত, পেট বাত, পিঠ বাত, কথা কয় না কে? গায়ে বান্ধা যে ওয়াজ করছে, এক যুবক করতেছে, কয় হুজুর সব বাতি তালি মারবো কই? বলে মারারও জায়গা আছে, পায়ের তেলে হাতের তালু, আটুর নিচে আর তল পেটের নিচে। লাঠি হতে হবে এক বিট, কতটুক? এক বিট। কয় হুজুর ওয়াজে মারবো কীভাবে? এইভাবে মারবো। আমি বললাম দোষ আমি ওয়াজে শেষ করি নাই। লাঠি হতে হবে তুলার মতো নরম। কিসের মতো নরম? তুলার মতো নরম। অনেকে চিন্তা করতেছে হুজুর তাহলে স্ত্রী বলবে এর কি করতেছে, মস্কারি করা দরকার, স্ত্রীকে মারা যাবে। যাই হোক বাজান, বেশি আমি লম্বা ভূমিকা দিতে পারতেছি না। এবার বলতেছিলাম মা বোনেরা যদি একটু আপনারা থাকতে পারেন, যদি স্বামীর কিল গুতা খাইতে পারেন, মা আসিয়ার সঙ্গে জান্নাতে দেবে। চিৎকার আমার বলেন আমার হব। তিন নাম্বার হচ্ছে ঈসা আলাইহিস সালামের মা, নাম কি? মারিয়ম। নাম কি? মারিয়ম আলাইহিস সালাম। এই মারিয়ম কে যখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইলেন, পাঠানোর পরে মারিয়মের মারিয়মের গর্ভে এমন একটা সন্তান দিলেন। ইহুদিরা বলা বলি করতে লাগলো, হাই রে তোমার পিতা মাতা ভালো, তুমি এত জেনাকারিনী মহিলা। এক দেখলাম পিতা মাতা খারাপ, তুমি তো আল্লাহর ঘরের খাদেম, কিন্তু তোমার এই অবস্থা কেন? এরকম হয় কি হয় না? দেখবেন সন্তান যদি খারাপ হয়, পিতামাতা যদি ভালো হয়, বলবেন হাই রে পিতামাতা ভালো আর সন্তান খারাপ কি জন্য? এরকম হয় কি হয় না? আবার এমন অবস্থা হয় যদি পিতামাতা খারাপ হয় সন্তান ভালো হয়, কয় গবরে পদ্ম ফুল। আছে না নাই? অবশ্যই কিন্তু আছে। পিতামাতার কারণে কিন্তু সন্তানের অনেক সময় ভালো হয় কি হয় না? আমি রুহুল আমিন যুক্তিবাদী ছোট মানুষ, কিন্তু কত মহিলারা বলে হায় রে আপনি কোন মায়ের গর্ভে ধরেছিলেন, একটু আপনার মায়ের যদি পা ধোয়া পানি খাইতে পারতাম আমাদের জীবনটা ধন্য হয়ে যাইত। কি জন্য কয় কথা কি বোঝেন? এই যে কোরআনের সম্মানের কারণে কয়, কথা কন ঠিক কিনা? সেই জন্য বলতেছিলাম যে মা যদি ভালো হয়, পিতামাতা যদি ভালো হয়, সন্তান যদি খারাপ হয়, মানুষ বলে তোর এই কাজ, কথা কন না কে? আর যদি পিতামাতা খারাপ হয় সন্তান ভালো হয়, কি কয়? গবরে পদ্ম ফুল। এরকম হয় কি হয় না? সেই জন্য বলতেছিলাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে যখন সন্তান, আল্লাহ তাআলা বললেন যাও তুমি রোজা রাখো। ইহুদিদেরকে তুমি বলো রোজা আসাও, কি আসাও? রোজা আসাও। তার কারণ হইল আগের যুগে যখন মানুষ রোজা থাকছে সব করতে পারবে, খাইতে পারবে, স্ত্রী সহবাস করতে পারবে, কিন্তু কথা বললে রোজা শেষ। এখন আগের চেয়ে আমাদের অবস্থা ভালো না খারাপ? অবশ্যই ভালো, ওই চাচা বুঝছে ভালো। এর কারণ হইল যদি কথা বলা না জানতো, কথা বললে যদি রোজা ভেঙে যাইতো, দেশের যে অবস্থা, চোর দিনের বেলা বাড়ি দেশে মিলে দেওয়া যাইতো। যদি কয় চোর আসছে রে রোজা শেষ, কথা কয় না কে? আর ইচ্ছা করে যদি একটা রোজা ভাঙ্গে, কোনোদিন ওই রোজার ঘাটতি পুরা হবো বাজান? হবে না। যাই হোক, বলতেছিলাম বাজান, ঈসা আলাইহিস সালামের মা মারিয়ম তিনি এইরকম অবস্থায় তিনি ছিলেন যে বললেন রোজা রাখো। এই তিনি চইলা গেছে খেজুর গাছের নিকট, মরা খেজুর গাছের কাছে যাইয়া যখন খেজুর গাছটা এরকমভাবে হাত দিয়ে ধরছে বাজান, খেজুর গাছটা ধরার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই খেজুর গাছকে তাজা কইরা দিছে। শুধু তাই নয়, পাকা পাকা খেজুর ওই পড়া শুরু করে দিছে। চিৎকার মেরে বলেন না মারহাবা। শুধু তাই নয়, ওই শুকনা জমির থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি বের করে দিয়েছে, খেজুর আর পানি খাওয়া শুরু করে দিয়েছে। ছোট্ট একটা সন্তান যখন হয়েছে বাজান, ঈসা আলাইহিস সালাম হাজার হাজার বনি ইসরাইলদের সঙ্গে যুদ্ধ করেছে, কথাই তর্ক করেছে, চিৎকার মেরে বলেন না মারহাবা। এই গোটা পৃথিবীর মধ্যে তিনজন শিশু কথা বলেছে, ছোট্ট বাচ্চা হওয়ার পর পরই কথা বলেছে। তিনজনের নাম বলার সময় নাই। একটার নাম হচ্ছে কি ঈসা আলাইহিস সালাম, আর দুইটা ইনশাল্লাহ পরে বলবো। যাই হোক, তিন নম্বর বললাম বাজান, চার নম্বর হচ্ছে নবীর মেয়ে ফাতেমা, আর পাঁচ নম্বর হচ্ছে সুমাইয়া। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল হাতের মধ্যে প্যারাক, পায়ের মধ্যে প্যারাক, লজ্জা স্থানে বল্লম মেরেছে। তারপরেও তিনি ইসলাম ছাড়ে নাই। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ তাদের দুনিয়াতেই জান্নাত দিয়েছে। চিৎকার মেরে বলেন মারহাবা।